কি গো, এই এদিক তাকাও, তোমার কাছে আমি পানি চাইলাম না?
হুম।
হ্যাঁ, পানি চাইলাম না আমি?
কি? পানি তুমি খাইতে পারো না?
কি?
পানি তুমি নিয়ে খাইতে পারো না?
পানি আমি খাবো তো ঠিক আছে, তাই এটার ভিতরে কি করতেছো?
এই যে জগ রাখা। লোশন শেষ হয়ে গেছে।
এত দেওয়া দিছো, লোশন শেষ করে ফেলাইছো।
এখন একটা আনিয়ে দিবা।
কি করবো?
আহ,
কি হয়েছে? কি হলো?
বেশি করছে।
বেশি করে গেছে। এই শীত তো শেষ, এখন ওটা দিয়ে লাভ কি?
না, শীত শেষ না, এখনো শীত আছে।
আচ্ছা, তোমরা
আর একটা এনে দেবো।
মেয়েরা এমন কেন বলো তো?
কিরকম আমরা আবার?
শীত শেষ হয়ে গেছে, এখনো লোশন মাখো, সরিষার তেল ও না, সরিষার তেল তো তোমরা কোনোদিনই মাখবা না।
মাখবা তোমরা, আমরা।
তো সরিষার তেল আমি মাখি?
ছেলেরা মাখে, মেয়েরা সরিষার তেল মাখে না।
মেয়েরা মাখে না?
না, আমাদের দরকার হয় না।
তুমি মাখবা কেন? তোমার এই যে লোশনে একটা এনে দিছি, এই যে কো, ওই যে বাটা খালি করে লাইছো লোশন দিয়ে দিতে।
আবার আবার আনিয়ে দেবো।
বাটা খালি করছো করছো, কই একটু দেখো তো, দেখো তো, বাইর করো তো। বাটা খালি করছো করছো, ভালো কথা, এটা ছাল চামড়া সব উড়ে ফেলাইছে, এটা কোনো কথা?
তো দিতে হবে না, তুমি আবার একটা আনিয়ে দিবা।
ছাল চামড়া শুদ্ধ উড়ে ফেলাইছে, এটা কোনো কথা?
নাই, এখন আর নাই, যা ছিল সব দিয়েছি, দেখছো।
সব দিয়ে লাইছো,
হ্যাঁ।
যাক, ভালো কাজ করছো। তা তোমারে কিছু মানুষে কমেন্ট করে কিছু, কেন কমেন্টগুলো তুমি দেখো না?
কি? আচ্ছা, কি আমি তো সবসময় দেখি না।
হ্যাঁ, আচ্ছা আমি বুঝি না, এই সুন্দর চেহারা, এই সুন্দর চেহারা, কত সুন্দর চেহারা, গুলুমুলু, হ্যাঁ, সবাই বলতেছে বুড়ি, তাই এই সেই।
হুম। হুম হুম, বলো।
আচ্ছা
তাদের তো সবাই কি কমেন্ট করে, যারই দেখে তারই তো বলে বুড়ি বুড়ি, এটা তো অভ্যাস তাদের, বলো।
আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার, থামো, আমি দুইটা কথা বলি, একটু সুযোগ দাও, সুযোগ দেওয়া তুমি।
তাদের তো অভ্যাস। হুম, বলো। হুম, বলো। আচ্ছা বলো।
বলবো।
হুম, বলো বলো।
তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে বুড়া হোক জুয়ান হোক, সুলতানা ও আমার বউ, ও অনেক সুন্দর আমার চোখে, এবং ওকে আমি অনেকটাই ভালোবাসি।
হ্যাঁ,
ও বুড়ো হোক জুয়ান হোক, ও আমার বউ, ওকে আমারই ভালো লাগে, তোমাদেরকে ভালো না লাগলেও চলবে, ঠিক আছে?
চলবে, হ্যাঁ।
বেশিরভাগ টিকটকে এই কমেন্টগুলো কিন্তু করে, টিকটকে।
তাদের অভ্যাসই তো এরকম, যারে দেখে তারই তো কমেন্ট করে বুড়ো বুড়ো।
আমি অনেকের কমেন্ট বক্সে ঢুকছি, অনেকের কমেন্ট বক্সে তাদেরকেও দেখতেছি যে বুড়া বলে এই সেই। আচ্ছা, পানি কিন্তু দিলা না তুমি আমারে।
তাদের সমস্যা নাই, বলো।
ওই যে পানি ঢালো, পানি তো ওটার মধ্যে নাইও,
বুড়ো হোক আর জোয়ান হোক। আছে।
পানি তো ওটার ভিতরে নাইও, তুমি দিবা কি আমারে?
আমি তো আর কেউ সাথে এখন আর যাবো না কিছু না, আমি তো তোমারই।
দুইটা বাচ্চা হয়ে গেছে, মাথায় কাপড় দাও,
হ্যাঁ, এখন তো আর তোমারই, বুড়ো হইলেও তোমার, জোয়ান হইলেও তোমার।
মাথায় কাপড় দিয়ে থাকবো। শোনো আর একটা কথা কি, এই যে ভিডিওগুলো বানাচ্ছে এখন, ভালো ভালো ভিডিও, এতে ভিউ আসবে না কিন্তু, ভিউ কিন্তু একদমই আসবে না।
হুম। দরকার নেই,
এই যে কিছুদিন ধরে কিন্তু ভালো ভিডিও বানাচ্ছি, তুমি খেয়াল করছো? ভিউ আসে 5000, 3000, 2000। এই 3 দিন আগে একটা ভিডিও ছাড়লাম টিকটকে, কত জানি ভিউ আসলো। আচ্ছা, এই ভিডিওটা তো ভালো ভিডিও, এই ভিডিওটাই কিন্তু ভিউ আসবে না। কত সর্বোচ্চ 5000 টিকটকে বা ফেসবুকে 5000, 5000-এর বেশি কিন্তু ভিউ আসবে না।
দরকার নেই বেশি ভিউ।
আচ্ছা, মাথায় কাপড় দাও, আর কোনো দিন শোনো, ভিউ আসুক বা না আসুক, এরপর ভিডিও কিন্তু আমরা ভদ্র ভিডিও বানাবো, ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
মাথায় কাপড়ই তো না, এরকম থাকলে কেমন হয়?
ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। তো গাইস তোমরা হ্যাঁ দাও তো, আবার দাও তো এরকম, আবার দাও না ওরকম, কীরকম জানি বানলা একটু আগে,
এই তো
কীরকম দিলে তখন তো ভালো লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অত্যাধিক সুন্দর লাগতেছে তোমাকে, অত্যাধিক সুন্দর, জানো
পাপ দিতে আছে।
না পাম না, সত্য কথা, তোমাকে এতটাই সুন্দর লাগতেছে, এতটাই আমি বলার ভাষা নেই। তবে কিছু মানুষ আছে শুধু মানুষের কমেন্ট বক্সে ঢুকে শুধু বলতেছে বুড়ি।
তাদের তো কাজই হইতে সবাই কমেন্ট করা।
আচ্ছা শোনো, কমেন্ট মানুষ করতেই পারবে, যেমন আমাদেরকে অনেক মানুষ আছে ভালোবাসে, আবার অনেক মানুষ আছে আমাদেরকে ব্যাড কমেন্ট করে, তো ওগুলো আমরা ইগনোর করি।
ওগুলো
তারপর কথায় কথায় উঠে গেল যে বুড়া কমেন্ট করে। আচ্ছা বুড়ো হোক, তাতে কি সমস্যা কি?
সমস্যা কি?
বুড়ো হোক, বউ আমার, তোমাদের তো আর না, তাই না? বলতো তুমি আমার, কথা বলো না কেন?
হ্যাঁ
কথা বলো না কেন? হ্যাঁ
বললি না কথা, তুমি শোনো না।
এদিকে আসো, ওখানে উঠে বসে না, ভেঙে করবো।
না ভাঙবো না, আমার গায়ে কি
পানি কিন্তু দাওনি, আমার পানি দাও। কথার তালে তালে পানি খাওয়ার কথাই ভুলে গেছি আমি।
আমার গায়ে
কি পানি দিয়েছে তাও তোমরা দেখো, একটু পানি দিয়েছে আমারে,
খাও, ওইটুকুই তো তুমি খাবা না।
তাও বিশেষ করে একটু খাইছি। দেখছো তোমরা কি মহব্বত, আমি একটু পানি খাই রেখে দিছি, এটা আবার ওয়াই খাইয়া লাইছে।
আবার আমি যখন খেয়ে রাখি তখন তুমি আবার খাও।
ঠেকা পড়ছে আমার, আমার ঠেকা পড়ছে।
এটাই তো ভালোবাসা। খাও না, না মিথ্যে কথা বলো কেন?
আমারটা তুমি খাও, তোমারটা
খাও না তুমি।
খাইছিলাম, খাইছিলাম আমি।
সবসময় তো খাও, সবসময় তো খাও।
হ্যাঁ খাই,
হ্যাঁ,
তা ধরাই দিলে তুমি আমারে। হ্যাঁ
তাই মিথ্যে কথা বলো কেন?
আচ্ছা যাই হোক, মিথ্যে কথা বলি আর যাই বলি, তা তোমার এই চাঁদ মুখখানা দেখলে আমার খুবই ভালো লাগে। ঘরে আসি, সারাদিন কষ্ট করি, কষ্ট করার পরে যে বাসায় আসি, তোমার দেখলে আমার খুব ভালো লাগে। কে বুড়া বলুক কে জুয়ান বলুক, ওটা দেখার দরকার নেই, ঠিক আছে? তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুমি কিছু বলো, বলো কিছু বলো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওইরকম বলো, ভালো করে বলো, সুন্দর করে বলতে হবে।
ভালো করে তো বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো আগের মতন কি আমরা ভিডিও ছাড়বো?
না, এখন সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
ভিডিও ছাড়বো, কন্টেন্ট কম হোক কিন্তু ভালো হবে না?
হ্যাঁ।
তো গাইস, সুলতানার নামটাও আমি এমনি দিছিলাম। ওর সুলতানার নামটা আমার কাছে খুব ভালো লাগছিল, এই কারণে সুলতানার নামটা আমি দিছিলাম ওকে। তো এখন আরেকটা নাম তোমাকে আমার দিতে মন চাইতেছে।
কি বলো?
দিও?
কি দেখি শুনি নামটা কি?
পছন্দ হইব তোমার?
আচ্ছা দেখি বলো, তুমি যে নামেই ডাকবা সে নামেই তো আমি শুনবো, বলো।
হ্যাঁ কি?
বলো বলো। কি নামটা বলো?
আচ্ছা আমি যদি আরেকটা নাম ধরে তোমার ডাকি তোমার পছন্দ হইব?
আচ্ছা বলো তো নামটা কি?
আখি, আখি বলে ডাকলে কেমন হইব?
না আমার ভাল লাগে না।
হ্যাঁ
না আখি ভাল লাগে না আমার।
কেন আখি নাম ভালো লাগবে না কেন?
না।
আখি নাম তো নয়নের আখি, কথায় আছে না?